নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব zen technology এই শেয়ারটিকে নিয়ে। এই শেয়ার বা কোম্পানির কাছে ধামাকাদার একটি অর্ডার এসেছে, যার জন্য এই কোম্পানিকে নজরে রাখতে পারেন। দেখুন, zen technology এই শেয়ারের ফান্ডামেন্টাল কিন্তু খুবই ভালো। ফান্ডামেন্টাল রেশিওগুলো যদি আপনারা দেখেন, আমি সেটা দেখিয়ে দেবো, খুবই ভালো। এবং কোম্পানি কাজ করে ডিফেন্সের ড্রোন সেক্টরের মধ্যে, ড্রোন, অ্যান্টি ড্রোন এই সেগমেন্টের মধ্যে কাজ করে। সো কোম্পানির ফিউচার খুবই ব্রাইট। কিন্তু কোম্পানির কাছে একটি অভাব ছিল। অভাবটা কি? যে কোম্পানির ফান্ডামেন্টাল খুবই ভালো, কিন্তু কোম্পানির কাছে বর্তমানে অর্ডার খুবই কম ছিল, যার জন্য কোম্পানিটি কিন্তু দু হাজার বা একুশশো টাকার লেভেল থেকে পড়তে পড়তে আজকের দিনে চোদ্দোশো টাকার লেভেলে দাঁড়িয়েছে। অনেকেই লসে বসে আছেন, এই কারণে কোম্পানি শেয়ারটি পড়ে। এবং বর্তমানে শুক্রবার দশই অক্টোবর কোম্পানির কাছে একটি ধামাকাদার অর্ডার এসেছে। অর্ডার খুব বেশি বড় না হলেও এসেছে, এটাই অনেক। কারণ এটাই কোম্পানির কাছে সবথেকে বেশি মানে অভাব ছিল, যে কোম্পানির কাছে অনেক দিন হয়ে গেল, কয়েক মাস হয়ে গেল কোম্পানির কাছে নতুন কোনো অর্ডার আসেনি। তো এই যে অর্ডার এসেছে, এটা কিন্তু একটা পজিটিভ দিক। এর জন্য যদি আপনাদের কাছে এই শেয়ারটি থাকে তবুও নজরে রাখবেন, যদি না থাকে তবুও নজরে রাখবেন। কারণ কোম্পানি কাজ করে ফিউচারিস্টিক সেগমেন্টের মধ্যে, ডিফেন্সে, ড্রোনের মধ্যে কাজ করে এবং কোম্পানির ফিউচার কিন্তু খুবই ব্রাইট। তো চলুন এই ভিডিওতে আলোচনা করবো এই কোম্পানির ফান্ডামেন্টাল এবং কি অর্ডার এসেছে, এবং সবার শেষে আলোচনা করব কোম্পানির টেকনিক্যাল চার্ট প্যাটার্ন নিয়ে, যে টেকনিক্যালি এখানে কিন্তু সাপোর্টের একটা দাঁড়িয়ে আছে। সাপোর্টকে যদি ব্রেক করে তাহলে শেয়ারটি আরও পড়তে পারে, সাপোর্টকে যদি সাপোর্ট নিয়ে যদি উঠতে পারে তাহলে এখান থেকে শেয়ারটি কিন্তু রিকভার করতে পারে, ভালো মতো একটা প্রফিট দিতে পারে। ওকে, বাট ভিডিও শুরু করার আগে আপনাদের বলবো যে বর্তমানে চলছে কোয়ার্টার টুর রেজাল্ট সিজন। এই সময়ে ভালো ভালো অনেক শেয়ার উঠে আসবে, যেইগুলো কিন্তু আগামী কয়েক সময়ের জন্য ভালো মতো প্রফিট দিতে পারে। তো আপনি যদি সেই সমস্ত শেয়ারে স্টাডি করতে চান, জানতে চান কোন কোন শেয়ারের প্রফিট কোয়ার্টার টুর রেজাল্ট ভালো আসছে, তাহলে অবশ্যই আপনি নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, কারণ সমস্ত কিছু ইনফরমেশান কিন্তু ইউটিউবে দেওয়া সম্ভব নয়। এবং আমাদের free WhatsApp group, free Telegram group আছে, আপনি চাইলে সেখানেও জয়েন হতে পারেন। সেখানে বিভিন্ন নিউজ, বিভিন্ন শেয়ারের আপডেট আমি সেখানে দিয়ে থাকি ফ্রি অফ কস্টে। ওকে, সো আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যদি আপনি সুইং ট্রেডিংয়ে ইন্টারেস্টেড থাকেন তো। ওকে, এবারে চলুন zen technology এই শেয়ারটিকে নিয়ে আলোচনা করছি। কোম্পানি মার্কেট ক্যাপ কত? মার্কেট ক্যাপ এখন চলছে বারো হাজার কোটি। তো কোম্পানি একটি স্মল ক্যাপ কোম্পানি। এবং কোম্পানির যদি আমরা পি অর্থাৎ ভ্যালুয়েশন দেখি তাহলে দেখতে পাবো যে কোম্পানি পি চলছে একান্ন, ইন্ডাস্ট্রিয়াল পি চলছে সত্তর। তাহলে কোম্পানিটি বর্তমানে ভ্যালুয়েশনের দিক দিয়ে লোয়ার ভ্যালুয়েশনে আছে বা আন্ডার ভ্যালুয়েশনে আছে। সো এটা একটা ভালো পয়েন্ট। যেমন বলেছিলাম যে এই কোম্পানির ভালো পয়েন্ট সবগুলোই আছে, খারাপ একটাই যে কোম্পানির কাছে অর্ডার ছিল না, সেই অর্ডার আস্তে আস্তে আসছে, ছোট হোক আসছে, এটাই অনেক। এরপরে কোম্পানি অনেকেই নজর রাখবে।
এরপরে যদি আমরা দেখি কোম্পানির আরওসিই এবং আরওই, আরওসিই চলছে সাঁইত্রিশ পার্সেন্ট, আরওই চলছে ছাব্বিশ পার্সেন্ট, দুটো রেশিও খুবই ভালো। ওকে, এরপরে আমরা দেখব যে কোম্পানির যে প্রোমোটার, সে প্রোমোটারের হোল্ডিং ঊনপঞ্চাশ পার্সেন্ট, তো এটাও খুবই ভালো। এরপরে দেখব যে কোম্পানি প্লেজ, কোনো কিছু প্লেজ করা নেই, এটাও খুবই ভালো। ওকে, এরপরে দেখবো যে চেঞ্জ, কোম্পানি প্রোমোটার কোনো কিছু চেঞ্জ করছে না, অনেক সময় মাইনাসে চেঞ্জ করে, সেল করে দেয় তাদের স্টেক, কিন্তু এখানে কোনো কিছু করছে না, এটা একটা ভালো পয়েন্ট, গুড পয়েন্ট। ওকে, এরপরে দেখবো যে কোম্পানির ডেট, ডেট টু, যে কোনো কোম্পানিতে আমরা দেখবো যে কোম্পানির কাছে ধার যেন কম থাকে। এখানে আপনি দেখুন debt to equity zero point zero five, তাহলে এটা একটা খুবই ভালো পয়েন্ট। ওকে, সবগুলোই ভালো। আপনি দেখবেন যে এখানে এফআইআই হোল্ডিং, এফআইআই হোল্ডিং দেখুন সিক্স পার্সেন্ট, যদি আমরা ডিআইআই হোল্ডিং দেখি তাহলে এইট পার্সেন্ট, প্রায় নাইন পার্সেন্টের কাছাকাছি, তো এটাও খুবই ভালো। এফআইআই হোল্ডিং, ডিআই হোল্ডিং বাড়ছে এবং ফিউচারিস্টিক সেগমেন্টের মধ্যে কাজ করে, স্মল ক্যাপ কোম্পানি। দেখুন প্রথম কথা বলবো যে কোনো বাইসেল রেকমেন্ড আমি করছি না। ওকে, ভালো কোম্পানি অ্যানালিসিস করে বুঝিয়ে বললাম। এরপরে আপনি এখানে ইনভেস্ট করবেন কি করবেন না, কবে করবেন, আজ করবেন কি কাল করবেন, সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমাকে জড়াবেন না। সেলস গ্রোথ, সেলস গ্রোথ একটা কোম্পানির কাছে, এটাই তো আমরা চাই যে একটা কোম্পানি সেলস করছে কন্টিনিউ, সেলস গ্রোথ পার্সেন্টেজে ছাপান্ন পার্সেন্ট, প্রফিট গ্রোথ পার্সেন্টেজে একষট্টি পার্সেন্ট, তো দুটো রেশিও কিন্তু খুবই ভালো, খুবই ভালো। ওকে, এই জিনিসগুলো মাথায় রাখবেন যে কোম্পানির ফান্ডামেন্টাল খুবই ভালো। এরপরে চলুন যে কোম্পানির কাছে যে অর্ডার এসেছে সেটা নিয়ে আলোচনা করছি, যে অর্ডার কিন্তু ছোট হলেও ধামাকাদার অর্ডার এসেছে। এবং হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ Invest Sikhun চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন এবং এই চ্যানেলটিকে, এই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনি পরবর্তীকালে অন্য কোন স্টকের উপরে ভিডিও দেখতে চান। যে স্টক নিয়ে আলোচনা যে স্টক নিয়ে আপনি কমেন্ট করবেন বা আমাকে মেসেজ করবেন, সেই স্টক নিয়ে পরবর্তীকালে আমি ভিডিও বানাবো। zen technology এই কোম্পানির অর্ডার এসেছে, কবে এসেছে দেখুন এখানে তারিখটা দিয়ে দিয়েছে যে অক্টোবরের দশ দু হাজার পঁচিশে, অর্থাৎ শুক্রবার, মার্কেট বন্ধ হওয়ার পরেই এসেছে। এবং যদি এখানে অর্ডারটা দেখি আমরা, দেখুন এখানে প্রায় সাঁইত্রিশ কোটি টাকার অর্ডার এসেছে, supply for anti drone system with heart killing, অর্থাৎ anti drone system. Anti drone হয়তো অনেকেই জানে না, অ্যান্টি ড্রোন বলতে কি, দেখুন এখন বর্তমানে যে সমস্ত যুদ্ধ হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ড্রোনের মাধ্যমে শুরু হচ্ছে। এবারে অ্যান্টি ড্রোন বলতে কি, যে ভারতের কাছে এমন একটা সিস্টেম আছে যে সিস্টেমে অন্য দেশ যদি ড্রোন দিয়ে আক্রমণ করার চেষ্টা করে, সেই অ্যান্টি ড্রোন সিস্টেম আকাশেই সেই ড্রোনকে ডিফিউজ করে দেবে বা নষ্ট করে দেবে, যার জন্য সেই যুদ্ধটা হবে না। সেই জিনিসটাকে বলে অ্যান্টি ড্রোন, যার জন্য সাঁইত্রিশ কোটি টাকার অর্ডার এসেছে। হ্যাঁ, কোম্পানির সেলসের মোতাবেক কোম্পানির কাছে অর্ডার কিন্তু খুবই ছোট, কিন্তু এসেছে এটাই অনেক।
কিন্তু আমি যেমন প্রথমে বললাম যে প্রায় পাঁচ ছ মাস হয়ে গেল কোম্পানির কাছে কিন্তু কোনো অর্ডার নেই, কোনো অর্ডার নেই, যার জন্য কোম্পানি শেয়ারটি পড়ছে। দুটো কারণ আছে পড়ার পেছনে। প্রথম কারণ কি, কোম্পানি শেয়ার পড়ার পেছনে প্রথম কারণ হচ্ছে কোম্পানির শেয়ারে কোম্পানির কোয়ার্টার ওয়ানের রেজাল্ট খুবই খারাপ এসেছে, এই জন্য পড়েছে। দেখুন, ডিফেন্স সেক্টরে সবসময় অর্ডার থাকে না, যে সমস্ত যে সময় অর্ডার নেই সেই সময়ে সেলসের গ্রোথ বা প্রফিটের গ্রোথ অনেকটাই ডাউন হয়ে গেছে, এই জন্য কোম্পানির রেজাল্ট খারাপ এসেছে, যার জন্য পড়েছে। এবং দ্বিতীয় কারণ হচ্ছে দ্বিতীয় কারণ হচ্ছে কোম্পানির কাছে অর্ডার কোনো কিছু ছিল না। প্রায় বলা যেতে পারে সাতশো পঞ্চাশ কোটি টাকার একটা অর্ডার ছিল, যেটা কোম্পানি এক্সিকিউট করে দিয়েছে। তো এই জন্য কোম্পানির কাছে অর্ডার খুবই কম ছিল। আস্তে আস্তে ছোট হলেও যে অর্ডার আসছে এটাই অনেক বড় ব্যাপার। এই জন্য কোম্পানিকে আপনারা রাডারে রাখতে পারেন বা ফোকাসে রাখতে পারেন। ওকে, তো এরপর চলুন কোম্পানির টেকনিক্যাল চার্ট প্যাটার্ন দেখাচ্ছি, কারণ বর্তমানে কোম্পানি দেখুন এখানে এই শেয়ারে যদি আমরা টেকনিক্যাল চার্ট প্যাটার্ন দেখি তাহলে দেখতে পাবো যে এখানে এই যে পড়েছিল এই জায়গাতে কিন্তু কোয়ার্টার ওয়ানের রেজাল্টটা এসেছিলো, খুবই খারাপ এসেছে, যার জন্য শেয়ারটি পড়ে। এবং পড়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা বেস তৈরি করে, এখানে একটা বেস তৈরি করে, এখানে কয়েকদিন ঘুরঘুর করে, তারপরে শেয়ারটি কিন্তু আস্তে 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 ওঠার চেষ্টা করে, তারপরে এই যে ট্যারিফের জন্য আবার কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়েছে। ওকে, এখানে আমি একটা লাইন ড্র করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে বর্তমানে এই জায়গাতে দাঁড়িয়ে আছে, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাদের মাথায় রাখতে হবে যে এটা হচ্ছে সবথেকে বড় একটা সাপোর্ট বর্তমানে zen technology শেয়ারের জন্য। এই সাপোর্টে এসে ধাক্কা খেয়ে শেয়ারটি উঠেছিল, বর্তমানে আবার সেই সাপোর্টে দাঁড়িয়েছে। এই সাপোর্টকে ব্রেক করে যদি নিচের দিকে পড়ে তাহলে শেয়ারটি কিন্তু আরও পড়তে পারে, প্রায় এগারোশো টাকার প্রাইসে আসতে পারে। এবং যেহেতু একটা নিউজ এসেছে, সেই নিউজের জন্য শেয়ারটি যদি এখান থেকে বাউন্স ব্যাক করে তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় আবার নতুন করে হাই বানাতে পারে। ওকে, এবং আপনারা যারা সুইং ট্রেডিং করছেন বিভিন্ন শেয়ারে তাদের জন্য এই যে টেকনিক্যাল সেট আপ, এই সেট আপটি খুবই কার্যকারী একটি সেট আপ। এই সেট আপ যে কোনো শেয়ারের ক্ষেত্রে আপনাকে দেখিয়ে দেবে যে সেই শেয়ারের গ্রাফের মধ্যে যে এই যে দেখতে পাচ্ছেন বাই এবং সেল, কোথায় সেল কোথায় বাই দেখিয়ে দেবে। কিন্তু হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে কার্যকরী হয় না, সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে, অর্থাৎ দশটা ট্রেডের মধ্যে সাতটা ট্রেড সঠিক হয়। আপনাকে এখানে চার্টের মধ্যে চলে আসবে যে কোথায় বাই কোথায় সেল। দেখুন এখানে যখন বাই বলে লেখা আসে তারপরে শেয়ারটি কত সুন্দর র্যালি দেয়। দেখুন বাই বলে লেখা চলে আসছে, একটা দারুণ র্যালি দিয়েছে। এবং এখানে যে শেয়ারটি যে পড়বে, এখানে যে শেয়ারটা পড়বে সেখানে কিন্তু আপনাকে আগে থেকে জানিয়ে দিয়েছে। এই সেট আপ সম্পূর্ণ ফ্রি, এই সেট আপের জন্য এক টাকাও লাগে না, এই সেট আপ সম্পূর্ণ ফ্রি। যদি এই সেট আপটি আপনি ফ্রিতে পেতে চান তাহলে এই সেট আপের জন্য আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এই সেট আপ আমি তাদেরকেই ফ্রিতে দেবো যারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আপনি এখানে মেসেজ করবেন, সেখানে আমি আপনাকে এই সেট আপের সেটিং এবং এই সেট আপ কোথায় কার্যকরী হয় সমস্ত কিছু ডিটেলসে বুঝিয়ে দেবো সম্পূর্ণ ফ্রিতে। তার জন্য আপনি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ওকে, তো এখানে আমি দেখিয়ে দিলাম এই কোম্পানির শেয়ারটি একটি সাপোর্ট লেভেলে দাঁড়িয়ে আছে। এই সাপোর্টকে যদি ব্রেক করে তাহলে কিন্তু শেয়ারটি আরও নিচের দিকে পড়তে পারে, এবং যদি সাপোর্টে ধাক্কা খেয়ে শেয়ারটি যদি ওঠে তাহলে কিন্তু শেয়ারটি আরও উঠতে পারে, অল টাইম হাইয়ের কাছাকাছি যেতে পারে। এখানে যেমন দেখতে পাচ্ছেন শেয়ারটি যখন পড়ে তখন কিন্তু এখানে কিন্তু একটা সেল বলে লেখা চলে এসেছে, এবং শেয়ারটি তখনই উঠবে যখন এইরকম একটা বাই বলে লেখা আসবে। ওকে, সো এইরকম বাই বলে যদি লেখা আপনি জানতে চান তাহলে এই সেট আপটি আপনি নিজেও ইউজ করতে পারেন। যে কোনো শেয়ারের ক্ষেত্রে জানিয়ে দেবে কখন বাই কখন সেল। ওকে, তো এই সেট আপ যদি পেতে চান তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এবং আপনি যদি সুইং ট্রেডিং করতে চান, কোয়ার্টার টুর রেজাল্ট ভালো ভালো কোম্পানি উঠে আসবে, সেই সব কোম্পানি যদি স্টাডি করতে চান শিক্ষামূলকভাবে তাহলে আপনি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কোনো বাইসেল অ্যাডভাইস নয়, শুধুমাত্র শিক্ষামূলক। ওকে, তো এই শেয়ার নিয়ে আলোচনা করলাম। পরবর্তী যদি আপনি অন্য কোনো শেয়ারে ফেঁসে আছেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, সেই শেয়ার যদি ভালো হয় তাহলে আমি অবশ্যই সেই শেয়ার নিয়ে ভিডিও বানাবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।